আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রশ্ন হলো, রোজার অবস্থায় কোনো ব্যক্তির যদি স্বপ্ন দোষ হয় তবে সে ব্যক্তির রোজা ভঙ্গ হবে নাকি? এই সম্পর্কে সকল ওলামা একমত যে রোজার অবস্থায় কোনো ব্যক্তির স্বপ্ন দোষ হলে সে ব্যক্তির রোজা ভঙ্গ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশো ছিয়াশি নম্বর আয়াতে বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তির প্রতি তার সাধ্য থেকে বেশি বোঝা দেন না। অপর একটি দলিল হলো সুনানে আবি দাউদ তথা তিরমিজির মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে একটি হাদিস বর্ণনা রয়েছে। সে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রুফি আল কালাম আন সালাস, তিন শ্রেণীর ব্যক্তি থেকে কলম উঠায় নেওয়া হয়েছে, তিন শ্রেণীর ব্যক্তির গুনাহ লেখা হয় না। আনিন নাইম হাত্তা ইয়াস্তাইকিজ, ঘুমন্ত ব্যক্তি থেকে কলম উঠায় নেওয়া হয়েছে যতক্ষণ পর্যন্ত সে ব্যক্তি জাগ্রত না হয়, চেতন না পায়। এই দুইটা দলিলের দ্বারা স্পষ্ট হলো, প্রথম দলিলে যে আয়াত বলা হয়েছে সেই আয়াতের দ্বারা বোঝা যায় যে এহতেলাম বা স্বপ্নদোষ এটা মানুষের নিয়ন্ত্রণে নয়। আর দ্বিতীয় নম্বর কথা হলো সেটা মানুষের ইচ্ছাকৃত হয় না, গতিকে সে ব্যক্তির ইচ্ছা অনিচ্ছাকৃত হয় আর তার অধীনে না থাকার কারণে সে ব্যক্তির রোজা হয়ে যাবে, রোজা ভঙ্গ হবে না। হাদিসের দ্বারা বোঝা যায় যে ঘুমন্ত অবস্থায় সে ব্যক্তি থেকে কলম উঠাই নেওয়া হয়েছে, গতিকে ঘুমন্ত অবস্থায় স্বপ্নদোষ হয় সে ব্যক্তির উপর কোনো ধরনের অসুবিধা হবে না। যদি তাই হতো তবে সেই ব্যক্তির উপর যে কারণে স্বপ্নদোষ হয়েছে সেটার বিচার আগে হইতো, তার মানে যে সে ব্যক্তির উপর শরীয়তের জিনার বিচার লাগু হইতো, কিন্তু সেটা তো করা হয় না, কেননা সেটা তো ঘুমন্ত অবস্থায়। গতিকে সকল দলিলের দ্বারাই স্পষ্ট যে ঘুমন্ত অবস্থায় বা রোজার অবস্থায় দিনের ভাগে কোনো ব্যক্তির স্বপ্ন দোষ হলে সে ব্যক্তির রোজা হয়ে যাবে, এত কোনো অসুবিধা নাই।